জীবন মুখোপাধ্যায়ের লেখা ইতিহাস ও পরিবেশ তৃতীয় শ্রেণী পোশাক ভাষা ও লিপির ব্যবহার অষ্টম অধ্যায়ের আজ আমরা কিছু অনুশীলনী প্রশ্নের উত্তর দেখে নেব। ক নাম্বার, সঠিক উত্তরটির পাশে টিক চিহ্ন দাও। এক নাম্বার, আদিম মানুষের প্রথম পোশাক কিসের ছিল? এখানে দেখো চারটে অপশন দেয়া রয়েছে, সুতির, রেশমের, পশমের আর পাতার বা বাকলের। উত্তরটি হবে পাতার বা বাকলের। আদিম মানুষের প্রথম পোশাক ছিল পাতার বা বাকলের। এবার দুই নাম্বার প্রশ্ন, আদিম মানুষ প্রথমে সেলাই করার জন্য কি দিয়ে সূচ তৈরি করেছিল? চারটে অপশন রয়েছে, লোহা, হাড়, পাথর, তামা। উত্তরটি হবে হাড়। তিন নাম্বার প্রশ্ন, প্রথম দিকে আদিম মানুষ কিভাবে মনের ভাব প্রকাশ করত? চারটে অপশন রয়েছে, লিখে, গান করে, ইশারা করে আর কথা বলে। উত্তরটি হবে ইশারা করে। চার নাম্বার প্রশ্ন, আলতামিরা গুহায় কোন পশুর চিত্র পাওয়া গেছে? চারটে অপশন রয়েছে, বাঘ, ডাইনোসর, হরিণ আর ষাঁড়। উত্তরটি হবে ষাঁড়। পাঁচ নাম্বার প্রশ্ন, কোন দেশের মানুষ প্রথম লিপি আবিষ্কার করে? চারটে অপশন এখানেও রয়েছে, ভারত, চীন, সুমের, আমেরিকা। উত্তরটি হবে সুমের। এবার নিচে দেখো খ নম্বরে রয়েছে পাশের শব্দগুলি থেকে শূন্যস্থান পূরণ করো। এখানে দেখো পাশে কিছু শব্দ দেওয়া রয়েছে, ভাষা, প্যাপাইরাস, পোশাক, লিপি, পশম। এই শব্দগুলো এখানে শূন্যস্থানে বসাতে হবে। প্রথম শূন্যস্থানে হবে পোশাক, তারপরে পশম, তারপরে প্যাপাইরাস, তারপরে লিপি, শেষে হবে ভাষা। আমি লাইনগুলো পড়ে শোনাচ্ছি। এক নাম্বার, মৃত পশুর চামড়া শুকিয়ে আদিম মানুষ পোশাক বানাতো। দুই নাম্বার, পশমের পোশাক তৈরি করার জন্য ভেড়া পালন করত। তিন নাম্বার, ইংরেজি পেপার কথাটি প্যাপাইরাস শব্দ থেকে এসেছে। চার নাম্বার, চিত্রলিপির সাংকেতিক চিহ্নগুলি হলো এক একটি লিপি। পাঁচ নাম্বার, পৃথিবীর সব জায়গার ভাষা এক রকম নয়। এরপর গ নাম্বারে রয়েছে যেটি সঠিক তার পাশে রাইট ও যেটি ভুল তার পাশে কাটা চিহ্ন দাও।
এক নম্বর, সম্ভবত ভারতের মানুষ প্রথম রেশমের পোশাক তৈরি করেছিল। এটি ভুল। দুই নম্বর, আদিম মানুষ গাছের আঁশ ও ভেড়ার লোমকে সুতোর মতো ব্যবহার করত। এটি ঠিক হবে। তিন নম্বর, মিশরীয় লিপিকে কোনাক্ষর লিপি বলে। এটি ভুল। চার নম্বর, শব্দ বা ধ্বনি থেকেই সৃষ্টি হলো ভাষা। এটা ঠিক। পাঁচ নাম্বার, আদিম মানুষ প্রথম দিকে ভয়, কষ্ট, আনন্দ পেলে এক একটি নির্দিষ্ট আওয়াজ করত। ঠিক। এখানে ঘ নাম্বারে রয়েছে বাম দিকের সাথে ডান দিক সঠিকভাবে মেলাও। এটা বাম দিক, এটা ডান দিক, বাম দিকের সাথে ডান দিক মেলাতে হবে। আমি দেখো এখানে মিলিয়েই রেখেছি। এক নম্বরে আছে মাকু, মাকুর সাথে এটা মেলাতে হবে তাঁত। দু নম্বরে আছে রেশম, রেশমের সাথে এটা মেলাতে হবে তুত। তিন নম্বরে আছে ভেড়া, ভেড়ার সাথে মেলাতে হবে পশম। চার নম্বরে আছে স্পেন, এটা মেলাতে হবে আলতামিরা। পাঁচ নম্বরে আছে সুমের, এর সঙ্গে মিলবে কোনাক্ষর লিপি। এরপরে উমো নম্বরে আছে একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, আদিম মানুষ সেলাই করার জন্য কি দিয়ে সূচ তৈরি করেছিল? উত্তরটি হবে, আদিম মানুষ সেলাই করার জন্য পশুর হাড় দিয়ে সূচ তৈরি করেছিল। এর পরের প্রশ্ন, প্রথম দিকে আদিম মানুষ কিভাবে মনের ভাব প্রকাশ করত? উত্তরটি হবে, প্রথম দিকে আদিম মানুষ ইশারা করে, হাত পা নেড়ে এবং মুখে নানা শব্দ করে মনের ভাব প্রকাশ করত। পরের প্রশ্ন, সুতো দিয়ে কাপড় তৈরির জন্য আদিম মানুষ কি বানিয়েছিল? উত্তরটি হবে, সুতো দিয়ে কাপড় তৈরির জন্য আদিম মানুষ মাকু বানিয়েছিল। এরপরে চার নম্বর প্রশ্ন, আদিম মানুষ কোথায় ছবি আঁকত? উত্তর হবে, আদিম মানুষ তার বাসস্থানের গুহার প্রাচীরে বা অন্য জায়গায় পাথরের ওপর এক ধরনের রঙিন মাটি বা রঙিন পাথর দিয়ে ছবি আঁকত। এরপরে পাঁচ নম্বরে আছে, কোন শব্দ থেকে পেপার কথাটির উৎপত্তি হয়েছে? উত্তরটি হবে, প্যাপাইরাস শব্দ থেকে ইংরেজি পেপার কথাটির উৎপত্তি হয়েছে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।